জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ সোমবার, মন্দির বন্ধ, তবু কিছু কিছু ভক্ত আসেন। আপনারা জানেন আমি ত্রিশূল দেখতে পারি না, তা মাকে তো পুজো করতে হবে। মায়ের এইমাত্র পুজো সারলাম। গল্প করতে আজ কথা বলতে দেরি হয়ে গেল। প্রতিদিন তো সমস্যার কথা শুনি, কিন্তু কিছু কিছু না মায়ের কথা বলতে আমার খুব ভালো লাগে, কারণ যত মায়ের কথা বলি আমার মানে আলাদা রকম একটা অনুভূতি হয়। তাই মা কীভাবে এসছেন, মায়ের কথা ভক্তদের কাছে কিছু কিছু বলি। মায়ের আরতি দিয়ে দিয়েছি। এই ভক্ত আমাকে এসেই বলেছে অনেক উপকার হয়েছে। বলো বাবা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার পেটে 15 থেকে 20 দিনের মতন হলো, কিডনিতে আমার স্টোন হয়েছে একটা। সে আমার প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, কিন্তু আমার ডাক্তার বলল আরজিকর হসপিটালে ইমিডিয়েট ভর্তি করাতে হবে, নাহলে ওর ব্যথা কমবে না। এবং আমাকে অনেক ইঞ্জেকশান দিয়েছে এবং ওষুধও দিয়েছে, তাতেও আমার ব্যথা কমেনি। তারপর আমি না পেরে মার ভিডিওটা হঠাৎ আমার মোবাইলে আসে, আমি দেখি, দেখে আমি সত্যি মায়ের নাম জপ করেছি। করার পরে আমি সত্যি আমি যে ব্যথাটা যে আমার কোথায় উড়ে গেল সত্যি একমাত্র ভগবানই জানে। আমি সত্যি সত্যি আমার এই মিরাক্কেল যে হবে আমি মানে কোনোদিনও ভেবে পাইনি। আমার গায়ে শিরশির দিয়ে দিয়েছে পুরো একদম।
বাবা এসে খুব কাঁদছিলে বলো।
এই খুব মানে
বাবা এসেই খুব এসে কাঁদছিল, বাবা বুঝেছে। প্রথম আসছো বাবা তুমি?
হ্যাঁ, আমিও প্রথম আসছি মা।
আমি প্রথম এসেছি, শুধু নাম জপ করেছি মা, তাও আমি পরে
শুধু নাম জপ করে?
ও অনেকদিন ধরে আসতে চাইছে অ্যাকচুয়ালি।
করিনি মা, পরে আমি করিনি।
কোথা থেকে আসছো বাবা?
আমি কলকাতা দমদম থেকে আসছি মা।
বলো বাবা, তুমি কিছু বলবে বলো।
হ্যাঁ, মানে আমি যে মিশন থেকে মানুষ হয়েছি না, সেখানে মানে পরমানন্দ মিশন। এবার আমি ওনার কাছ থেকে শুনেছি যে হচ্ছে সাধিকা হবে সে একদম ঘাসের মতন হবে এবং বটগাছের মতন হবে। এবং আপনার ভিডিও ও খুব দেখে সত্যি কথা বলতে গেলে। এবং আমি আপনাকে সত্যি বলছি খুব অবিশ্বাস করতাম, কারণ এই যুগে যে কেউ এরকম হতে পারে আমি এটা বিশ্বাস করতাম না। এবং ওকে অনেক অনেক খারাপ কথা বলেছি, আমি আপনাকে বললাম আমাকে ক্ষমা করবেন। এবং ওর যে পেটে পাথরটা, আমরা মানে যে পাঁঠা যে গলা কেটে গেলে যেমন ছটপট করে, পুরো ওরকম, মানে একটা দিন পুরো ছটপট করেছে। আমি ওষুধ এনে দিয়েছি, কমেনি। রাতের বেলা ওকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, ইঞ্জেকশন দিয়েছে, তাও কমেনি। এবার ডাক্তার যখন বললো ওকে মানে দেখিয়ে পাথর, এবার অপারেশন করতে হবে, ও অপারেশন কিছুতেই করবে না। তখন ডাক্তার বললো এখন ক্যাথিটারের মাধ্যমে নাকি বার করা যায়, তাও ও মানে ভর্তি হলো না। ও খালি একটাই কথা, আমাকে ওখানে নিয়ে চল।
শুধু মায়ের নাম জপ।
হ্যাঁ
এই পাটা কাটার মতো যন্ত্রণা এক নিমেষে ভালো হয়ে গেল।
শুধু মায়ের নাম জপ করেছি। এবং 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 নাম জপ করার সময় মাকে বলেছি, মা আমার তো ক্ষমতা নেই, তোমাকে আমি লাল বাতাসা দিয়ে পুজো দেবো।
হ্যাঁ, এবং এই জিনিসটা দেখে আমি,
এবং আমার দাদা আজকে আসার সময় টাকা আনতে ভুলে গেছে, সেই আমাকে মাকে লাল বাতাসা দিয়ে পুজো দিতে হলো।
এটা সত্যি কথা, আমি 500 টাকা আলাদা করে রেখেছিলাম। আসার সময় আমি জেঠিমাকে বললাম, জেঠিমা আমাকে মনে
লাল বাতাসাই মা আমার কাছ থেকে নিল।
আমি জেঠিমা।
করিয়ে দিও,
আমার
ও আমাকে
আমাকে মনে করিয়ে দিও।
কাছ থেকে মা লাল বাতাসাটাকেই নিয়েছে, আর কিচ্ছু নেয়নি।
মানে আমি বর্ধমান স্টেশনে এসে পকেটে হাত দিয়ে আমি বলছি, মা আমি টাকাটা আনিনি।
মা লাল বাতাসা নিয়ে আমার কাছ থেকে পুজো নিয়েছে। এই যে লাল বাতাসা, সত্যি মাকে আমরা লাল বাতাসা দিয়ে পুজো দিয়েছি।
এইবার আমার মুখ থেকে বলে, তাহলে লাল বাতাসা নিয়ে যা। এবার জেঠিমাকে গিয়ে বলছি, জেঠিমা তাহলে তুমি কি নেবে, মিষ্টি টিষ্টি কিছু নেবে?
আমি মাকে তাই বলেছি নাম জপ করার সময়, লাল বাতাসা দিয়ে মা তোমাকে আমি পুজো দেবো, তাই আমার কাছ থেকে নিয়েছে, লাল বাতাসাই নিয়েছে মা, আর কিচ্ছু
জেঠিমা বলছে আমিও বাতাসা নেবো।
মা, আমি
নেয়নি।
তাহলে বুঝতে পারলে তো?
মালদা থেকে এসেছি।
খুব মারাত্মক মা।
এই যে বাবা তুমি অবিশ্বাস করেছিলে না, তুমি এই যে বলেছো লাল না না মানে আমাকে,
না, আমি ভগবানকে অবিশ্বাস করিনি অ্যাকচুয়ালি।
যে এখনকার যুগে এরকম সাধিকা আমি একটা পাবো সেটা আমি না, ঘাসের মতন।
দেখবে
আমি তারাপীঠে গেছি, কিন্তু সেই ওদেরকে বলতাম সব ভণ্ড, সব ভণ্ড,
আমি বহু জায়গায়
দাঁড়াও
মানে টাকা ছাড়া
গেছি।
বাবা, দাঁড়াও দাঁড়াও,
কেউ কিচ্ছু বোঝে না। ওকে বলতাম যে এখনকার যুগে টাকা ছাড়া কেউ কিচ্ছু বোঝে না।
তুমি সরে চলো বাবা, তুমি বাসে চলো, ঘটে পা লেগে যাবে, তুমি সরে চলো।
আর এখন যারা আছে তারা সবাই মাকে নিয়ে খেলছে, কিছুই না।
একদম
কিন্তু আমি এখানে এসে এবং আপনার ভিডিও আমি কোনো দিনও দেখিনি, সত্যি বলছি আমি কোনো দিনও দেখিনি। ওর যে ওর ব্যথা কাটাটা দেখলাম আমি, যে ভগবান আছে এইটুকুনি বিশ্বাস করতাম, কিন্তু কেউ যে সাধিকা এখনো পর্যন্ত এই কলিযুগে সাধিকা, মানে এরকম সাধিকা হতে পারে যে নরম ঘাসের মতো বা বটগাছের মতো, তার মধ্যে কোনো রাগ নেই, সেই জিনিসটা আমি আজকে সত্যি বলছি আমি এসে আপনাকে দেখলাম। এবং এই সোমবারে বন্ধ থাকে আমি জানতামই না। ও যে ভিডিওটা চালিয়ে দেখেছে সেটা দেখেছে বৃহস্পতিবারে বন্ধ, এবং এতক্ষণ আমি আপনার সাধনা মানে পাবো সান্নিধ্য, তার জন্যই মনে আমাকে সোমবারেই নিয়ে আসলো মা।
নিয়ে আসলো, আর এতক্ষণ আমরা ওয়েট করেছি, মাই করলি।
মায়ের কথাগুলো যেগুলো ভালো লাগলো শুনতে তোমার,
আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমাদের খুব ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে।
মানে আমি যে আমার গুরুদেবের কাছে যে কথাগুলো শুনেছি একদম সেই ধরনের কথা, এই জন্য
কোথেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে বর্ধমান মেমারি, আমার ছেলেদের বাড়ি হচ্ছে কলকাতা।
আমি মাঝে মাঝে কিছু কিছু কথা আপনাকে বলে দিচ্ছিলাম। আমি জানি না আমার ভেতর থেকে কিন্তু মানে আসছে, আমি ভাবছি হয়তো আমাকে বকা দেবে, কিন্তু আমি আমার মন থেকে আমি যেগুলো শুনেছি গুরুদেবের কাছ থেকে, যেগুলো যেগুলো জানি আমি সেগুলোই কিন্তু আপনার সঙ্গে সঙ্গে মিলে যাচ্ছিল।
দাঁড়াও মা, পুরো কথাগুলো মিলে যাচ্ছে।
হ্যাঁ,
একদম
এবং আমাকে যেন কে যেন বলছে জানেন তো, আমি মানে ঠিক মানে কানকে আমি অবিশ্বাস করতে পারবো না, কে যেন বেশ একটা বলছে, <clears throat> কি বলবো মানে বিশ্বাস কেউ করবে কিনা আমি জানি না, গায়ে কাটা দিচ্ছে, আমাকে বাতাসা দিলি না তো, বাতাসা দিলি না তো, দিলি না তো।
একদম। আমি প্রথমেই বললাম, দেখো অনেকে অনেক কি বলে যে আমাকে এটা দিলে ভগবানকে বিশ্বাস করবে, এটা না, কিন্তু আমি জানি আমাকে অনেকে ভুল বোঝেন। সত্যি করি তো এখনকার ভুল বোঝার কারণ আমি বলি কেন বলো তো ভুল বুঝবে?
আর একটা জিনিস দেখাবো মা, না
মা ফোনটা ধর একটু। কারণ ভুল কেন কেন বুঝবে না, এখানে মানুষের কোনো দোষ নেই, মানুষের কোনো দোষ নেই। কারণ যে হারে ভগবানকে নিয়ে অনেক মাদুলি তাবিজ কবচ 5,000 10,000 এই যে করছে না, সেটা মঙ্গলা তো করে না।
আমি আর একটা জিনিস দেখাবো। আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম 300 টাকা, আমি ভাবছিলাম কলকাতা পর্যন্ত যেতে পারবো না, আমার সব কিনে এখনো পর্যন্ত এই টাকাটা সত্যিই বেঁচে আছে।
দেখাও
আমি ওকে খালি বলছি তুই ফিরে চ, আমি যেতে পারবো না,
আমাকে খালি বলছে জেঠিমা কি করে বাড়ি,
বাবা, তুমি সরে এসো একটু, সরাই মা, মিরাক্কেল আছে দেখো।
আমার এখনো পর্যন্ত পকেটে এই টাকাটা বেঁচে আছে।
কি করে কি হলো কিছুই বুঝতে পারছি না।
আমি ওকে রাতের বেলা থেকে বলছি তুই বাড়ি চল, আমি কিছু দিতে পারবো না এখন।
টাকাটা ছিল না, 300 টাকাই ছিল, আর টাকা নিয়ে এসেছিলাম কিন্তু রেখে এসেছিলাম।
আমার বাড়িতে এসছে কলকাতা থেকে, আমার বাড়িতে, আমি জেঠিমা
ও বলেছিল
মানে আমি জেঠিমার বাড়িতে রেখে
তার মানে তুমি বুঝতে
মিষ্টি কিনে নিয়ে যাবো,
এসেছি।
পারছো মা কতটা চলন্ত,
বলছি
ভালো দেখে মিষ্টি কিনে নিয়ে যাবো।
আমি এই জিনিসটা সত্যিকারের মাকে আমি সত্যি কথা মাকে আমি বিশ্বাস করি যে ঠাকুর বলে কিছু আছে, কিন্তু সেই ঠাকুর যে এখানে মানে এইভাবে আছে আমি সেটা,
জেঠিমা তোমাকে নিয়ে যাব। খেলবো। কি খেলবি?
যে কেন বা মঙ্গলা মায়ের কাছে আসতে পারে, কি এমন আছে যে কেন ওর কাছে এলো,
হ্যাঁ আমি সেই জিনিসটাই মানে আমি এই এখনকার যুগে বারবার বলছি, এখনকার যুগে যে এই ঘাসের মতো যাকে পাড়িয়ে যাব সে কোনো কথা বলবে না, সেই সাধক আমি মানে গুরুদেব যেগুলো বলে গেছে সেই সাধক আমি কখনো খুঁজে পাইনি। আমি খুঁজেছি, প্রচুর খুঁজেছি, আমি তারাপীঠে গেছি, গঙ্গাসাগর গেছি, এমনকি আমি ইয়েতেও গেছি, কামরূপ কামাখ্যায় গেছি দিদার সঙ্গে, কিন্তু সেই যে রাগ ছাড়া কোনো সাধক দেখিনি।
কিন্তু এখানে গেছে।
এই জন্য আপনাকে বললাম জটা থাকলেই কি সাধক হতে পারে? আমি কিন্তু এই কথাটা আপনাকে বললাম, প্রশ্ন করলাম। এবং জটাই কি সত্যিকারের ভগবান কি দেহের মধ্যে আসে? কিন্তু আমি ভাবতাম না ভগবান কখনো দেহের মধ্যে আসতে পারে না, কিন্তু আপনি কিন্তু বললেন যে না, একদমই ঠিক কথা বললেন না।
আমার প্রশ্নের উত্তর
আমার যেটা উত্তর আমার মনের মধ্যে, সেই উত্তরটা আপনার কাছ থেকে আমি পেয়ে গেছি।
মা আজকেই পাঠিয়েছে, যে মনের মধ্যে তোমার কোশ্চেন থাকতো যে মঙ্গলা মাকে আমি যা যা জিজ্ঞাসা করবো গিয়ে আমি এই কথাগুলি জিজ্ঞাসা করবো।
এই জন্য আমি তোমাকে বললাম মা আমাকে তুমি ক্ষমা করো। প্রথমে এসে বলেছি আমি কিন্তু ক্ষমা করো,
মা আমিও কিন্তু আপনার এইটা কোনোদিন দেখিনি, মানে আমি সিমটা মোবাইল চালাতে পারি না, আমার মেয়ে চালায়। আমার এই ছেলেরা আমাকে কলকাতা থেকে বলে, আপনার কথা বলে,
এবং ও আমাকে বলতো তুই বাজিয়ে দেখছিস, তুই বাজিয়ে দেখছিস।
দিয়ে আমার ছেলে এটা আমার
আমি বলতাম আমি জানি না বাজিয়ে দেখছি কিনা আমি জানি না, কিন্তু এই যুগে হতে পারে না।
এই বাবা কিছু কথা বলি, সত্যি করেই বাবা মানে ভাবছে যে বাবার কিন্তু অনেক দিনের কোশ্চেন, যদি আমি যাই না মঙ্গলা মাকে এই কটা কোশ্চেন আমি করব, তার আগেই কোশ্চেন করার আগেই এই সব নিয়েই আলোচনা।
হ্যাঁ, আমি উত্তরগুলো কিন্তু সত্যিকারে পেয়ে গেলাম।
উত্তর পেয়ে গেছে।
আমি কোশ্চেন যেগুলো আমি করবো সেই উত্তরগুলো পাচ্ছি।
আমি দুটো জিনিস জানি, কারণ যে আমি কাউকে ছোট করতে চাই না, কারণ আমি এগুলো ভিডিও বলি না, এগুলো তোমাদের আলাদাভাবে বললাম যে জটা থাকলে এটা মানে কাউকে আমি ছোট করতে চাই না বেটা,
হ্যাঁ, মানে ভক্তি দিয়ে তো ঠাকুরকে পাওয়া যায়, তন্ত্রমন্ত্র শিখতে হয়, এইগুলো আমি সত্যিকারে বিশ্বাস করতাম না যে সত্যিকারে ভক্তি থাকলে ঠাকুর পাওয়া যায়। ঠাকুরকে একটা ভক্তি থেকে যদি তুলসী পাতাও দেওয়া যায় সেটাও কিন্তু ঠাকুর গ্রহণ করে। এটা আমি গীতাতে শুনেছি যে ভক্তিতেই মুক্তি।
একদম।
আমাকে পুরো
আমি এই কথাটা বারবার
আর তার থেকেও বড় কথা, এই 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 লীলাগুলো হলো, আর তার থেকেও বড় কথা, আমি তো আরতির সময় নিজের চোখে দেখলাম মা মনে হচ্ছে নড়ছে।
ডালা সাজিয়ে দিতে হবে এই জিনিসগুলো।
সেটা আমি এনার কানে কানেও
নড়ছে, হ্যাঁ আমি অনুভব করেছি,
আমাকে বললো,
বললাম, ইনি প্রত্যক্ষ প্রমাণ,
এবং আমি বাড়িতে
হচ্ছে
কানে কানেও বললাম
আমি অনুভব করেছি
আমাকে
আমি।
দেখা দেখা
বললো,
কিন্তু বাড়িতে একটা কথা বলতাম যে ঠাকুর যদি
তার থেকেও বড় কথা আজকে এই মুহূর্তে
এমনকি
খেত
এই টাইম,
মায়ের হাতে হাতে খাড়া নড়ছিল,
তাহলে কেউ দিত না, মানে এই কথাটা আমি বাড়িতে খুব বলি
এটা তো প্রত্যক্ষ প্রমাণ। আমি ভালোভাবে এখন দেখলাম হাওয়ার জন্য কি খাড়াটা হচ্ছে, মানে হাওয়ার জন্য খাড়াটা নড়তে পারে, কিন্তু এটা তো নড়তে পারে না।
না হওয়ার জন্য নেই।
ছবিটা তুলতে পারবি?
মাথার মুকুটটা,
যখন তোমার
মাথায় মুখে নড়ছিল তো আমি বললাম না
চূড়াটা তো নড়তে পারে না।
চোখ দিয়ে জল পড়ে তখন মায়ের খাড়া নড়ছিল।
বলছি মা, আপনার বহুত দূর থেকে এসছে এই মাটা আপনার সাথে একটু কথা বলার জন্য, বহুতক্ষণ ধরে চেষ্টা করছি।
একদম দেখছি। আজকে মন্দির বন্ধ, ত্রিশূল গন্ডি করা আছে, আজকে কোনো ভক্তের সমস্যা আমি শুনবো না, যেহেতু আমি আজকে বাবা একটু সরে চলুন, আমি ঘটে পা লাগবে, কারণ আমি বারবার বলি সবাই পিছিয়ে চলো, একটু সবাই পিছিয়ে চলো, মায়ের ঘটে পা লাগবে।
আমি একটু বলবো। আপনি সরে যান, আপনি সরে যান।
আমি কিছু কিছু কথা বলি, দেখো অনেকে ভাবে যে সত্যি করেই আমি বলি না মাকে আমি পাইনি, মা আমাকে কৃপা
বহুত দূর থেকে এসছে তো মা।
নিজে থেকে।
করেছে,
এটা সত্যি কথা যে মা মানে যাকে আমি যে মাকে ধরে ফেলবো, আমি ধরে ফেলেছি, এই জিনিসটা মানে এখনকার যুগে বেশিরভাগ দেখা যায়।
ভুল
কিন্তু আপনার মধ্যে একটা জিনিস দেখলাম যে না, মা নিজে থেকে এসছে, মা ধরা দিলে নিজে থেকে ধরা দেবে, কেউ ধরে রাখতে পারবে না।
ধরে রাখতে পারে না। আমি একটু আগে বললাম না মা কোনো খেলার পুতুল নয় যে আমি ধরে আনবো মাকে, জেগেছি।
আমি ভেবেছিলাম আপনাকে এসে প্রশ্ন করতাম যে আপনি কি করে মাকে ধরে রাখলেন, কিন্তু আমি দেখলাম আমার প্রশ্ন করার আগে আপনি উত্তরগুলো সত্যিই দিয়ে দিচ্ছেন যে মা কি করে এখানে, যে জগৎ জননী তাকে বন্দি করে রাখা যায়, আপনি কি করে বন্দি করলেন? কিন্তু দেখলাম না, আপনি আমার মানে প্রশ্ন করার আগে আপনি উত্তরগুলো সত্যিই দিয়ে দিচ্ছেন।
কারণ এই যে বলে না, একটা তুলসী পাতা দিয়ে ভগবানকে ভক্তি করা যায়।
এবং একটা জিনিস লক্ষ্য করেছি, আপনি প্রত্যেকটা কথা শেষ করার আগে আমার মুখের দিকে তাকাচ্ছে, এই জিনিসটা আমি খুব লক্ষ্য করেছি।
আমি এই যে বললাম না, ওকে আমি খুব ভালোবাসি গো। এই যে বললাম একাগ্র চিত্তে আমি নর্মাল কথা বলি, মাকে শুধু ভালোবেসেছি, খুব ভালোবাসি। এই যে বললাম না, কেউ যদি বলে না আমার রোগটা তুমি নিয়ে নাও মা, আমি সহ্য করতে পারবো না। কারণ ওকে আমি যেদিকেই তাকাই সেদিকে আমি মা মা দেখতে পাই। সেটা কেউ বিশ্বাস করুক বা নাই করুক, রক্তের সঙ্গে আমার মা মিশে আছে, রক্তের সঙ্গে মা সবার। যে মাকে ডাকবে ভক্তি ভরে তাকে মা সাড়া দেবেই, না সাড়া দিয়ে থাকতে পারে না। যতগুলো আমার রক্তের কণিকা আছে সেই কণিকার মধ্যে লেখা আছে মা। আমি একটু আগে বললাম না, এই যে মায়ের স্বাদ পেয়েছি না, আর কিছু মনে হয় না, শুধু মনে হয় মায়ের জন্যেই কাঁদি। মাই আমার সব, মা আমার সব। জয় কৃষ্ণ কালী
কৃষ্ণকালী মায়ের
কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, মা সোনা।
মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী।
জয় মঙ্গলা মায়ের জয়।
মা একটা কথা বলবো, আমি চলে যাবো, কিছু খাইনি সকাল থেকে। একটা নিবেদন করবো।
দেখি বাবা, একটু একটু।
বলো।